চামড়ার মুখাপেক্ষী কওমি মাদ্রাসা নয়। এই কথা বলার পাশাপাশি জনগণকে এটা বুঝাইতে হবে, এই চামড়া গরিবের হক। সিন্ডিকেটের কারণে যদি চামড়া নষ্ট হয়, সিন্ডিকেটের কারণে গরিব যদি তার হক থেকে মাহরুম হয়, তাহলে মুসলমান আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এটা মুসলমানদেরকে বুঝানো আমাদের দায়িত্ব।
চামড়া সিন্ডিকেট ও আমাদের করণীয় এ বিষয়ের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন তরুণ ইসলামী আলোচক বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতী আহমদ আল হাবীব দামাত বারাকাতুহুম, সহসভাপতি বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ ও মুঈনে মুহতামিম জামিয়া কাসিমিয়া আশরাফুল উলুম ঢাকা। আমি হযরতকে নির্দিষ্ট বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলা নাবিয়্যিহিল আমিন মুহাম্মাদিন খাতামিন নাবিয়্যিন ওয়া আলা মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। অধ্যকার বিরুলিয়া উলামা আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত কুরবানি বিষয়ক সেমিনারের সম্মানিত সভাপতি এবং উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সময় উপযোগী একটি মজমায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। বর্তমান সময়ে এই ধরনের সেমিনার উলামায়ে কেরামের পক্ষ থেকে একান্ত জরুরি। সেই জরুরিয়াত পূরণের জন্য ওলামা পরিষদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আমি আমাকে যেই বিষয় নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলার চেষ্টা করব। উলামায়ে কেরামের দায়িত্বের মধ্যে একটি দায়িত্ব হলো উলামায়ে কেরাম উম্মতের জন্য কল্যাণকামী, উম্মতের ফায়দামন্দ ব্যক্তিত্ব এবং উম্মতের যেভাবে উম্মত বেশির থেকে বেশি কল্যাণ অর্জন করতে পারে, বেশির থেকে বেশি হেদায়েতের উপর থাকতে পারে, বেশির থেকে বেশি তাকওয়া অবলম্বন করতে পারে, বেশির থেকে বেশি উম্মত আল্লাহর দ্বীনের উপর থাকতে পারে, সেই বিষয়ে উম্মতকে সজাগ রাখা, দিক নির্দেশনা দেওয়া এবং উম্মতের প্রতি খায়ের খাহি করা, এটা উলামায়ে কেরামের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে অন্যতম একটি। কারণ উলামায়ে কেরাম দ্বীনের পাহারাদার, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আদ-দ্বীন আন-নাসিহা। পাশাপাশি উলামায়ে কেরাম হলেন আল্লাহর নবীদের ওয়ারিস, ওয়ারিসে আম্বিয়া, নায়েবে নবী। নবীদের সিফতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নবীদের সিফত নবী উম্মতের কাছে এসে বলেন ইন্নী লাকুম নাসিহুন আমিন। উম্মতের কল্যাণ কোন পথে, কিভাবে উম্মত সওয়াব হাসিল করবে, উম্মতের যে কোনো সেক্টরের যে কোনো পর্যায়ের ব্যক্তি কিভাবে উপকৃত হবে সেই বিষয়ে সতর্কতা করা এবং সেই বিষয়ে উম্মতকে ফরমাবরদারি করা, এটা উলামায়ে কেরামের দায়িত্ব এবং কর্তব্য। উম্মতের মধ্যে কুরবানিতে বর্তমানে আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি গরিব মুসলমানদের হক নষ্ট করে কুরবানির চামড়া, যেটা গরিবের হক, সেই চামড়ার বিষয়ে আমাদের দেশে সিন্ডিকেট তৈরি করে গরিব মুসলমান গরিবদের হককে তালাফি করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে। পাশাপাশি উম্মত শুধু গরিবের জন্য খায়ের খাহি নন, উম্মত শুধু গরিবের জন্য কল্যাণকামী নন, উম্মত ধনী গরিব সকলের জন্য কল্যাণকামী। পাশাপাশি আমরা এটাও দেখতে পাচ্ছি কুরবানির মতন এত গুরুত্বপূর্ণ ফজিলতওয়ালা একটা ইবাদতকে মুসলমানদের জন্য কিছু সংখ্যক নামধারী মুসলমান সিন্ডিকেট তৈরি করে কুরবানির পশু ক্রয় করাকে জটিল করে হাসিলের নামে এবং হাটের নামে কুরবানির পশুর দাম কুরবানি আসলে বাড়িয়ে মুসলমানদের জন্য কুরবানি অসাধ্য করে দিয়ে দিচ্ছে। দুটোটাই সিন্ডিকেট, একটা গরিবের সিন্ডিকেট, আরেকটা ধনীর জন্য সিন্ডিকেট। গরিবের সিন্ডিকেটের ব্যাপারেও আমরা সোচ্চার, ধনীর সিন্ডিকেটের ব্যাপারেও আমাদের সোচ্চার হতে হবে। গরিবের সিন্ডিকেটের ব্যাপারে উলামায়ে কেরামের সোচ্চারের ভূমিকা রাখতে হবে। গত কয়েক বছর যখন চামড়ার চামড়ার সিন্ডিকেট চলতেছে, তখন একদল উলামায়ে কেরাম একথা বলে এখান থেকে হাত গুটিয়ে নেওয়ার চেষ্টা করেছেন যে বলে কওমি মাদ্রাসা আমরা চামড়ার মুখাপেক্ষী না, চামড়া ছাড়াও কওমি মাদ্রাসা চলে। হা হা, হান্ড্রেড পার্সেন্ট সত্য, কওমি মাদ্রাসা কোনো চামড়ার মুখাপেক্ষী না, কওমি মাদ্রাসা দুনিয়ার কারো মুখাপেক্ষী না, কওমি মাদ্রাসা একমাত্র রব্বুল আলামিনের মুখাপেক্ষী। তবে তাদের এই কথার পাশে আরেকটি কথা যুক্ত করে তাদের কথার সাথে আরেকটি সুরকে লাগিয়ে আমি বলতে চাই, যেরকম ভাবে কওমি মাদ্রাসা চামড়ার জন্য মুখাপেক্ষী নয়, এই কথা বলার পাশাপাশি সেই সমস্ত সিন্ডিকেটদের বিরুদ্ধে সোচ্চার হয়ে কথাও বলতে হবে। বাংলার মুসলমানের একজন আদনা গরিব মুসলমানের হক আমরা নষ্ট হইতে দিব না। আজকে এই কথা বলে যখন কওমি মাদ্রাসাগুলো চামড়া নেওয়ার থেকে হাত গুটিয়ে নিয়েছে, তখন আমরা দেখতে পাচ্ছি চামড়ার অবমূল্যায়নের কারণে চামড়াকে অনেক লোকজন কুরবানির পশু জবাই করে সেই চামড়াটাকে রাস্তাঘাটে ফেলাইয়া দিচ্ছে।
বিভিন্ন জায়গায় ফালাইয়া দিচ্ছে। আমার কাছে গত কুরবানির সময় খবর এসেছে, কোন এক এলাকার মধ্যে পুকুরের মধ্যে আড়াই শত চামড়া নিক্ষেপ করা হয়েছে, মাটির নিচে পোতা হয়েছে কয়েক হাজার চামড়া। কেন? চামড়ার এই সিন্ডিকেটের কারণে। আমি জিজ্ঞেস করতে চাই, এই চামড়া গরিবের হক ছিল, চামড়াগুলো নষ্ট হওয়ার দ্বারা, পানিতে নিক্ষেপ করার দ্বারা, জমিনে পোতার দ্বারা গরিবের হক নষ্ট হয়েছে কি হয় নাই? যদি গরিবের হক নষ্ট হয়ে থাকে, কওমি মাদ্রাসা চামড়ার মুখাপেক্ষী নয়, কিন্তু অবশ্যই গরিবের এই হক নষ্টের ব্যাপারে ওলামায়ে কেরামের সোচ্চার হওয়া দরকার আছে না নাই? অবশ্যই অবশ্যই আওয়াজ তুলতে হবে। কেননা গরিবের হকের ব্যাপারে আমাদের নবীরা সোচ্চার ছিলেন, নবীর ওয়ারিসরা সোচ্চার ছিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, তখন যখন গরিবের হক যাকাত এর ব্যাপারে কিছু সংখ্যক নামধারী মুসলমান যারা ইসলামের বিধান যাকাতকে অস্বীকার করে নাস্তিকে পরিণত হয়েছিল, তাদের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঘোষণা করেছিলেন। যখন যুদ্ধের ঘোষণা করেছিলেন, তখন অনেক সাহাবায়ে কেরাম, অনেক ওলামায়ে কেরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মতের ব্যাপারে আবু বকর সিদ্দিককে পুনর্বিবেচনার জন্য তারা পরামর্শ দিয়েছিলেন যে এইভাবে তাদের বিরুদ্ধে আল্লাহর রাসূল কেবলমাত্র দুনিয়া ত্যাগ করেছেন, এই মুহূর্তে সোচ্চার হওয়া যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জীবিত থাকতে দ্বীনের একজন আদনা মুসলমানের সামান্য কোনো ক্ষতি আমি হইতে দিব না। যদি আবু বকর সিদ্দিকের আদর্শ আমরা লালন করি, তাহলে আজকে আমাদেরও গরিব মুসলমানের হকের ব্যাপারে সোচ্চার হওয়া অত্যন্ত আবশ্যক আমি মনে করি। পাশাপাশি কুরবানের এই সিন্ডিকেট, চামড়ার সিন্ডিকেট, দুটোটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সোচ্চার হয়ে জনগণকে বুঝানোর তৌফিক দান করুক। এখানে মাসালাটা জনগণকে বুঝানোর, চামড়ার মুখাপেক্ষী কওমি মাদ্রাসা নয়, এই কথা বলার পাশাপাশি জনগণকে এটা বুঝাইতে হবে, এই চামড়া গরিবের হক, সিন্ডিকেটের কারণে যদি চামড়া নষ্ট হয়, সিন্ডিকেটের কারণে গরিব যদি তার হক থেকে মাহরুম হয়, তাহলে মুসলমান আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এটা মুসলমানদেরকে বুঝানো আমাদের দায়িত্ব। এই জন্য আমি ওলামায়ে কেরামের কাছে আবেদন রাখবো, এই ধরনের সেমিনার ব্যাপকভাবে করা এবং পাশাপাশি প্রত্যেকটা মিম্বর থেকে ওলামায়ে কেরাম যেন এই বিষয়ে খোলামেলা আলোচনা জনগণের সামনে রেখে তাদেরকে এই বিষয়টা বুঝাতে সক্ষম হন যে চামড়ার সিন্ডিকেট এটা আমাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ নয়, এটা আমাদের স্বার্থে আঘাত আসতেছে, সেই জন্য বলতেছি ব্যাপারটা এমন নয়, দিয়েন না আপনি কওমি মাদ্রাসায় চামড়া, কিন্তু আমি আপনাদেরকে আরজ করতে চাই চামড়া যেন নষ্ট না হয়, তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হয়ে সিন্ডিকেটকে রোধ করতে হবে, সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমার এই সংক্ষিপ্ত কথার উপর আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।